লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারজ তামামিল আদাবি আদ খুদা খা হিমে তৌফিকে আদব বেআদব মাহরুম গাশাজ ফজল রব। আল্লাহর নবী মসজিদের নববীতে বসা, ইন the মিন টাইমে একজন সাহাবী জুতা হাতে নিয়ে মসজিদে প্রবেশ করেছে। মুআজ ইবনে জাবাল বলেন, আমি তাকায় দেখলাম ওই সাহাবীর উজুর পানি দাড়ির ফাঁক দিয়া টপ টপ করে পড়তেছি। আর আল্লাহর রসুল ঘোষণা দিয়েছে, জুতা হাতে যেই সাহাবী মসজিদে প্রবেশ করলো, আল্লাহ পাক ওই সাহাবীকে জান্নাতুল ফেরদাউসের খাতায় নাম লিখে দিয়েছে। সুবহানাল্লাহটা জিহ্বা দিয়ে একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা তো আইবার চায় না সহজে, এটা জিহ্বার মাথায় রাখতে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এগুলা জিহ্বার মাথায় টাস টাস যেন বাজে, কারণ এটার ভিতরে পানি আছে, ধাক্কা মারলে পানি বের হবে। এটার ভিতরেও পানি, ধাক্কা মারলে কি মধু বের হবে? পানি বের হবে। সামনের পকেটে কিছুই নাই, একেবারেই খালি। আপনি সারা দিন যদি ফু মাইরা খোঁচেন কিছু বের হবে? খালি এটা। তো ভিতরে যদি আল্লাহ এবং নবীর নাম জমা থাকে, মৃত্যুর সময় আজরাইল যখন ধাক্কা মারবে, হয় ট্রাকের নিচে, না হয় ঘরে, না হয় আগুনে, না হয় পানিতে, না হয় পার্সোনাল বেডরুমে, কোথাও না কোথাও জানটা তো বের হবে। ওই সময় অটোমেটিকলি আল্লাহর নাম নিজের জবান থেকে বের হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এজন্য এগুলো বলতে হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলা লাগে। অনেক মানুষ আছে সুবহানাল্লাহ কইতে পারে না। কই ভাই সুবহানাল্লাহ কাম সুবহানাল্লাহ, মানে হের জিহ্বা দিয়ে আওয়াজ বাইর হয় না। রাগ করতেছেন? হয় একটু রাগ হন, সমস্যা। প্রিয় ভাইয়েরা আমার, মুআজ ইবনে জাবাল বলেন, আমাদের ভিতরে ঈর্ষা চলে আসছে, হিংসা না, ঈর্ষা। ঈর্ষা জায়েজ, দুই কারণে ঈর্ষা করা জায়েজ। বলেন কয় কারণে? দুই কারণে। রাজুলুন আতাহুল্লাহুল কোরআন, যাকে আল্লাহ কোরআন দিয়েছে, সে কোরআন তেলাওয়াত করে, আনা আল্লাইল ওয়া আনা আন-নাহার, সে কোরআন রাতেও পড়ে দিনেও পড়ে। এমন ব্যক্তি দেখে যদি আপনি আফসোস করেন আর বলেন আহা সে কোরআন পড়তে পারে, আমি পারি না, আল্লাহ আমাকেও যেন তার মতো কবুল করে, এটা জায়েজ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে, যাকে আল্লাহ সম্পদ দিয়েছে, সে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আপনি আফসোস করেন আর বলেন আহা এই সম্পদ যদি আল্লাহ আমারে দিত আমিও আল্লাহর রাস্তায় ব্যয় করতাম, এটা বলা জায়েজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ ইবনে জাবাল বলেন, আমি তার সাথে বাড়িতে গেলাম, যাওয়ার পর আমি তাকে বললাম, ও ভাই, আমি যদি আপনার বাড়িতে আজকের রাত্রের মেহমান হই, আপনার কি কোনো প্রবলেম আছে? ওই সাহাবী বলল, না, কোনো প্রবলেম নাই। মুআজ ইবনে জাবাল বলেন, আমার উদ্দেশ্য গোপনে তার আমল দেখব, কি আমল করে আল্লাহর নবীর জবানে আওয়াজ উঠছে সে নাকি জান্নাতুল ফেরদাউসের মেহমান। এবার তার বাড়িতে সারা রাত থাকলো, পরের দিন থাকলো, ফরজ নামাজ, এরপরে অন্য কোনো বাড়তি আমল দেখে নাই। ফজরের নামাজের পরে সে কাজে বেরিয়ে যেত, জোহরের নামাজের পরে সে নিজ কর্মের জন্য বাইরে বের হতো। টাইম টু টাইম নামাজের বেলায় সে যথেষ্ট পরিমাণ সচেতন ছিল, নামাজ কাজা করত না, কখনোই সে গড়িমসি করে অলসতামি করে নামাজ ছাড়ত না। একদিন আসরের নামাজের পরে মুআজ ইবনে জাবাল তার হাতটা চেপে ধরে বলে, ভাই সত্য করে বলো, সারা রাত তোমার সাথে ছিলাম, গোপন কোনো আমল দেখি নাই, অথচ আল্লাহর নবীর মুখে শুনছি তুমি নাকি জান্নাতের মেহমান হবা। ওই সাহাবী বলল, বাড়তি কোনো আমল নাই, শুধু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ি। যদি রাসূলুল্লাহ বলে থাকে আমি জান্নাতে, এটা আমার জন্য খুশনসিব। তবে শুনে নাও, আল্লাহর নামের শপথ করে বললাম, আমার ভিতরে একটা আমল আছে, সেটা হলো কারো প্রতি বিন্দু পরিমাণ আমার অন্তরে হিংসা বিদ্বেষ নাই। আরো জোরে সুবহানাল্লাহ। মুআজ ইবনে জাবাল বলে, কপাল খুলছে, শুনে নাও, যার অন্তরে হিংসা বিদ্বেষ থাকবে না তার ঠিকানা আল্লাহর জান্নাতে হবে। বক্সটা একটু ঘুরান যায় কানের দিকে, আমার টান লোড সইতেছে না এটা, আর একটু কানে ঘুরান, আরো সাউন্ড দেন। প্রিয় ভাইয়েরা আমার, কষ্ট হয় আপনাদের? এইবার ঠিক আছে, দেন এবার সাউন্ড দেন। প্রিয় ভাইয়েরা আমার, ওই সাহাবীর নাম হলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশজন জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত সাহাবী, তার ভিতরে একজনের নাম সাদ বিন আবি ওয়াক্কাস। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, অন্তরে হিংসা রাখা যাবে? রাইখেন না। আপনারা উত্তরবঙ্গের মানুষ, বড় সরল দিলের মানুষ। এবার আল্লাহর রসুল বলেন, তিন নম্বরে, যার ভিতরে অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। পৃথিবীর শ্রেষ্ঠ অহংকারী ব্যক্তির নাম হলো ইবলিস। বলেন কে? থাকেন না, ইবলিস। আল্লাহ বলে, ইবলিস সিজদা করো আদম রে। ইবলিস এবার যুক্তি পেশ করল, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আরো সাউন্ড লাগবে? হ্যাঁ দিয়েন ভাই, আমার কান্ডা ফাড়াই হেলাম সাউন্ড দিয়ে। হয়েছে হয়েছে হয়েছে। আপনি আগে ইউটিউবে বয়ান দেখতে হবে যে কোন বক্তা দাওয়াত দিচ্ছে, আমার তো টন লাগবে, তেলাওয়াত করলে লাগবে না। শিল্পীরা গান গাইলে কত সাউন্ড লাগে না ভাই? তাহলে আমার তো তেলাওয়াত করলে তো আমার তো একটা জীবন, আমার তো টন দিতে হবে, ঠিক না ব্যাঠি? নাহলে তো আমি লেগায় সেগায় ওয়াজ করলে কমিটির মানুষে গাইলে নেবে, কোন হুজুরেরা হচ্ছে চিপাতে। আমি যদি গলা বাঁচাই ওয়াজ করি, আমার তো ফুল ভলিউম দিয়ে ওয়াজ করা লাগবে। আর আল্লাহর কোরআনের তেলাওয়াত যখন ময়দানে হয়, মানুষ তখন ঝিম ধরে কোরআন শুনতে বাধ্য হয়। সিজদা করো আদম রে। ইবলিস বলল, আমি তো আগুনের তৈরি, এজন্য মনিটর ফরজ, চারটে মনিটর লাগে। আমার আগামী বছর ফরমে লেখা থাকবে বাধ্যতামূলক চারটা মনিটর থাকবে, স্পষ্ট সাউন্ড দেবে, তেলাওয়াত করবো, মানুষ হইয়া পড়বে তেলাওয়াতের ঠেলায়। আল্লাহু আকবার। সিজদা করো আদম রে। কেন করব? আমি তো আগুনের তৈরি। আগুনের গতি কি নিচে না উপরে? উপরে। ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ঠিক আছে তো সাউন্ড? ঠিক আছে, খুব ঠিক আছে, অনেক ঠিক আছে। ভাইরা আমার, আদম হইল মাটির তৈরি, মাটির মানুষ বড় দামি মানুষ। হ্যাঁ যুবক, মাটির মতো ঠান্ডা হয়, এত গরম কেন হয়? মাটির নিচে একদিন সবাইকে যাওয়া লাগবে। মাটির চরিত্র মানুষকে ঠান্ডা বানায় দেয়। এজন্য হযরত ওমর বলেন, যখন মানুষের রাগ উঠবে তখন সে যেন স্থান চেঞ্জ করে। যেমন আমনে আর আপনার বউ এক বিছানা হইয়া হইয়া মোবাইল নিয়ে রাগারাগি শুরু করছে। বউ আর আমনে এক বিছানা হইয়া মোবাইল নিয়ে খুব চেতা। দুই হেও কথা কয়, আমনও কয়, তুমি সারাদিন অফিসে থাকো, ঘরে আইয়া মোবাইল নিয়ে হইয়া রইছো, আমারে সময় দাও না। এই অভিযোগ আছে না নাই? অভিযোগ আছে। আবার জামাইয়া কইতে আছে, তুমি যে দিন ভইরা কিরণমালা আর জি বাংলা নিয়ে সারাদিন কুতাও, এটা কি আমি কিছু কই? দুইজনের অভিযোগই সত্য।
এখন কথা যদি বাড়ান তাহলে আরো বাড়বে। রাগের মাথায় তালাক দেবেন তেরোটা, পরে দেখবেন বউ নাই। তার চেয়ে একটা কাজ করে, হযরত ওমর বলেন, রাগ উঠলে আস্তে করে বিছানা আলাদা হয়ে যাও, ওই রুমে গিয়ে শুয়ে থাকে, অন্তত পক্ষে দুর্ঘটনার থেকে বাঁচতে পারবা। এরপরেও যদি রাগ ঠান্ডা না হয়, রাগ ঠান্ডা যদি না হয়, তাহলে তুমি দাঁড়ানোর থেকে বসে পড়ো। এরপরেও যদি রাগ ঠান্ডা না হয় তাহলে ঠান্ডা মাটিতে শুয়ে পড়ো। রব তোমার দেহটাকে ঠান্ডা বানাবে, কলিজাটারেও ঠান্ডা বানাবে। এরপরেও যদি রাগ না কমে, রসুল বলেন উজু করো, ঠান্ডা পানি দিয়া উজু করলে রাগ আল্লাহ এমনি ঠান্ডা করে দিবে। ক্বালা আনা খায়রুম মিন, আমি আগুনের তৈরি। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমি হইলাম আগুনের তৈরি, সে মাটির তৈরি, তার সামনে আমি কেন মাথা নত করব? এটা অহংকার। বলেন এটা কি অহংকার? তিন বদ অভ্যাস যার ভিতরে থাকবে সে জাহান্নামে যাবে। এক নম্বরে যার ভিতরে অহংকারী থাকবে, দুই নম্বরে যার ভাষা খারাপ, কথায় কথায় গালাগালি করে, রাগারাগি করে, তিন নম্বরে যার অন্তরে হিংসা বিদ্বেষ আছে। এই তিনোটা জিনিস দেখা যায় না, এটা অন্তরে লেগে থাকে। ভালো মানুষ, ভদ্র মানুষ, সুন্দর চেহারা, বুঝাই যায় না যে তার ভাষা এত খারাপ। কথা কন না কেন? বুঝার কোনো কায়দা আছে? ভদ্র মানুষ, সাহেব মানুষ, অথচ ভাষা খারাপ। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। মাহফিলের সৌন্দর্য হলো বক্তার মাইক। কথা কন না কেন? চমৎকার প্যান্ডেল। ঠিক তেমনি ভাবে মানুষের সৌন্দর্য হলো আদব, ভদ্রতা। আর তার ভদ্রতা, শিষ্টাচার ফুটে ওঠে তার ব্যবহারের ভিতরে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারজ তামামিল আদাবি আদখুদা হিমে তৌফিকে আদব বেআদব মাহরুম গাশাজ ফজল রাত।